মিজানুর রহমান আজহারীকে আটক করা হয়েছে। এই ঘটনার অনুসন্ধানে বেরিয়ে এসেছে অন্যরকম এক।
সেই মাহফিলে কি ঘটেছিল যার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে জরুরি বার্তা দিলেন আজহারী।
মিজানুর রহমান আজহারী আদতে জামায়াত ইসলামের মুখপাত্র হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছেন কিনা কিংবা।
হুজুর আপনি কার? আপনি কি জামাতের নাকি আপনি জনগণের? জামাতের আর জনগণের মধ্যে পার্থক্য আছে। আপনি কি শুধুমাত্র ইসলামিক বক্তা নাকি বক্তার আড়ালে জামাতের ইনফ্লুয়েন্সার?
সত্যি কি এই ডক্টর মিজানুর রহমান আজহারী গ্রেফতার হয়েছেন নাকি এটা গুজব, তা নিয়ে থাকতেছে আজকের ভিডিওতে বিস্তারিত।
বর্তমান সময়ের সবথেকে আলোচিত ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আল আজহারীকে গ্রেপ্তার করেছে ঢাকা পুলিশ। এমন একটি নিউজ কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি ভাইরাল হয়েছে, সোশ্যাল মিডিয়াতে এই নিউজটি নিয়ে কিন্তু অনেক বেশি তোলপাড় হচ্ছে। হ্যাঁ দর্শক, মিজানুর রহমান আজহারীকে কি সত্যি পুলিশ গ্রেপ্তার করেছে? দর্শক, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানতে পারবেন যে মিজানুর রহমান আজহারী কোন কথার জন্য এমন একটি সমালোচনার তোপের মুখে পড়েছেন। মিজানুর রহমান আজহারীকে নিয়ে বর্তমান সময়ে যে সমস্ত কথা বলা হচ্ছে, মিজানুর রহমান আজহারী নাকি রাজনৈতিক দলের মধ্যে ইনভলভ হয়ে গেছে, তিনি নাকি রাজনীতি করবেন, আগামীতে জামাতের রাজনীতি করবেন, এমন কথা কিন্তু বর্তমান সময়ে অনেকেই বলতেছে। আমরা ওইদিকে যাব না, আমরা আগে সর্বপ্রথম ভিডিওটি দেখবো যে কোন কথাটির কারণে মিজানুর রহমানের উপর এইরকম কথা বলতেছে এখন সবাই। সো দর্শক, কথা বলাবো না, সর্বপ্রথম আমরা সেই ভিডিওটি দেখে নেব।
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? আ শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। হ্যাঁ, কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না।
দর্শক, মিজানুর রহমান আজহারীকে নিয়েই এখন কিন্তু সকল রাজনৈতিক দল বা যারা কথা বলতো সোশ্যাল মিডিয়াতে তারা সবাই কথা বলতেছে। মিজানুর রহমান আজহারীকে এমন কিছু কথা বলা হচ্ছে, এমন কিছু টাইটেল তাকে জড়িয়ে দেওয়া হচ্ছে যেই টাইটেলগুলো কখনোই মিজানুর রহমান আজহারী চান নাই। কিন্তু দর্শক, কোন কারণে কিসের জন্য হঠাৎ করে মিজানুর রহমান আজহারীর উপর মানুষ মানে এইরকম কথা বলতেছে সেটাই কিন্তু আপনারা জানতে পারবেন। আরো কিছু ভিডিও ফুটেজ আছে, আমরা আগে সম্পূর্ণ ভিডিও ফুটেজ দেখবো, তারপর আমরা আমাদের মন্তব্য করার চেষ্টা করব। সো দর্শক, আমরা আগে আরো কিছু আমাদের কাছে প্রতিবেদন আছে, এই প্রতিবেদনগুলো দেখে নেব।
এই মুহূর্তে মার্কেটে দুইটা ইস্যু খুবই ভাইরাল এবং দুইজন ব্যক্তি খুবই আলোচিত হয়ে আছেন, সমালোচিত হচ্ছেন বিভিন্ন কারণে। মেজর ডালিম ইস্যু প্লাস বাংলাদেশের একজন তরুণ বক্তা মিজানুর রহমান আল আজহারী হুজুর। হুজুর আপনি কার? আপনি কি জামাতের নাকি আপনি জনগণের? জামাতের আর জনগণের মধ্যে পার্থক্য আছে। আপনি কি শুধুমাত্র ইসলামিক বক্তা নাকি বক্তার আড়ালে জামাতের ইনফ্লুয়েন্সার? এরকম নানান প্রশ্ন যখন মাঠে উঠে এসেছে, বিএনপির নেতাকর্মীরা আস্তে আস্তে তীব্র প্রতিক্রিয়া দিচ্ছে। It's a message, clear message Azhari হুজুরের জন্য যে আপনি যদি আপনাকে কোনো দলের সাথে কানেক্টেড করেন তাহলে আপনাকে আগামী দিনগুলোতে আওয়ামী লীগ সরকারের সময় যা হয়েছে ঠিক তাই হয়তো আবারও আপনার জন্য আসতে পারে, এটা আমার ব্যক্তিগত মতামত, কারণ প্রতিক্রিয়াগুলো কিন্তু আসা শুরু হয়ে গেছে। আওয়ামী লীগ কেন আজহারির অপছন্দ করত? ইসলামের কথা, কোরআনের কথা বলতে এই কারণে জীবনেও না। আওয়ামী লীগ আজহারির অপছন্দ করত কারণ আজহারি এই রাজনীতির মাঠে এরকম অনেক বক্তব্য দিতেন যেগুলো সরাসরি আওয়ামী লীগের গায়ে পড়তো, নাম নিতেন না। তিনি একসময় আহ মুজিবুর রহমানকে নিয়েও, বঙ্গবন্ধু শেখ মুজিবকে নিয়ে অনেক পজিটিভ বক্তব্য দিচ্ছেন, দিচ্ছেন না দিচ্ছেন, কিন্তু যখনই এমন কিছু বক্তব্য দিচ্ছেন যেটা আওয়ামী লীগের গায়ে লাগে, তখনই কিন্তু আওয়ামী লীগ তার বিরুদ্ধে সোচ্চার হয়েছে। এখন ক্ষমতা না থাকলেও বিএনপি কিন্তু তার বিরুদ্ধে যথেষ্ট সোচ্চার হয়েছে। সর্বশেষ এই তালিকায় নাম লিখিয়েছে বিএনপির তরুণ উদীয়মান ব্লুটুথ নেতা ইশরাক, সাদেক হোসেন খোকা সাহেবের ছেলে ইশরাক, ইতিমধ্যেই রাজনীতিতে যথেষ্ট পপুলার একজন ক্যারেক্টার। তো তিনি আবার আজহারি হুজুরকে নিয়ে বলছেন, গতকাল একটি বৃহৎ বক্তার মুখে শুনলাম, নাম নেন নাই টেকনিক্যালি, যাই হোক, তিনি বলছেন যে একদল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য বসে রয়েছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই ধরনের মন্তব্য করে ঐক্য বিনষ্ট করলে দেশ এবং জনগণের ক্ষতি হবে। আমরা ষোলো বছর খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছি, সেটি একটি ঐতিহাসিক হয়ে থাকবে। আমার হাজার ভাইয়েরা গুম হয়েছে, খুন হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট হয়েছে। আমাদের মতো এত নির্যাতন অন্য কোনো দল সহ্য করে নাই। অতএব কেউ বলে খাবার জন্য অপেক্ষা করছি, তারা কিন্তু বোকার স্বর্গে বসবাস করছেন। আপনারা ইতিপূর্বে খেতে পেরেছেন কিনা, এজন্য হয়তো আপনাদের মনে ক্ষোভ থাকতে পারে, কোথায় গিয়ে হাত দিছে যে আপনারা কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন নাই, যেতেও পারবেন না। তার মানে আহ জামাতকে মেনশন করে এখানে কথাগুলো হয়তো সামনে আসছে। ইভেন কিংস পার্টির ইস্যুটাতে বরাবরই বাংলাদেশের প্রথম কিংস পার্টি হিসেবে বিএনপিকে দাবি করা হয়। এটা আমি বিভিন্ন রাজনৈতিক যারা বিশ্লেষক আছেন তাদের মুখেই শুনেছি। তো এখন বলা হচ্ছে যে কিংস পার্টির বিষয়টি সামনে এনে ইশরাক বলছেন যে একটি কিংস পার্টির তৈরির চেষ্টা করছেন, সরকারে যারা আছেন তারা কিংস পার্টি তৈরি করে ক্ষমতার আসার চক্রান্ত করছেন, বিভিন্ন রাজনৈতিক বক্তব্য দিয়ে অনৈক্য সৃষ্টি করছেন, এতে করে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের লাভই হবে। এ সকল কথাবার্তা বলে ঐক্য নষ্ট করবেন না। তো এখানে তিনি আপনার আরো দীর্ঘ যে বক্তব্য দিয়েছে, এখানে নানান ধরনের বক্তব্য আছে। যাই হোক, আজহারী হুজুর শুধু বলছিল যে স্বাধীনতার পর থেকে দেশ শুধু শাসকের হাত বন্দী হয়েছে, আমরা কিছুই পাইনি। একদল খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা এরকম চাই না, আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে। এখন আজহারী হুজুর এখন পর্যন্ত তার এই ইস্যুটা নিয়ে স্পষ্ট কোনো ব্যাখ্যা দেন নাই, আর যদি দিয়ে থাকেন আমি যখন নিউজটা রেকর্ড করছি পাইনি। হুজুর একটু ক্লিয়ার করা হুজুর কি বিএনপিকে মেনশন করছে, যদিও তিনি কারো নাম নেন নাই, কিন্তু বিএনপি মনে করছে ভাই এটা আজহারী হুজুর আমাদেরকে বলছে।
আওয়ামী লীগ এরকম মনে করছিল, কইরা আজহারিটা দেশের থেকে লম্বা একটা সময় বাহির করে রাখছিল। তা আমি অ্যাজ ইউজুয়াল বরাবরই বলি, কিছু কিছু প্রফেশনের রাজনৈতিক কানেক্টিভিটি আসলে অসম্মান যোগায়। খেলা, সঙ্গীত শিল্পী, বিনোদন জগৎ, তারপর হচ্ছে বিশেষ করে ইসলামিক বক্তারা। আওয়ামী লীগের আমলে যতগুলা ইসলামিক বক্তা জেল খেটেছে, প্রত্যেকেই রাজনীতির মাঠে তারা সরি ওয়াজের মাঠে রাজনৈতিক আলোচনা করছেন, প্রকাশ্যে করছেন। তো আপনার হাতে ক্ষমতা আছে, ক্ষমতার আপনি প্রয়োগ করে বসছেন, এটাই ছিল বাস্তবতা। এখন এই মুহূর্তে বিএনপি নিয়ে দশটা সমালোচনা বাংলাদেশের কোনো হুজুর কইরা দেখুক, ওই হুজুরে এতদিনে যে মাদানি বা আরো বিভিন্ন যারা আছেন তাদেরকে নিয়ে যে ভালোবাসার কথা আপনারা বলছেন বা তাদেরকে ভালোবাসা দিছে, জামাতের একাত্তর সালের ভূমিকা নিয়ে কথা বলে দেখুক, যে ভালোবাসা এতদিন দিছে সবাই হুজুরদেরকে তক্তা বানাই ফেলবে। এটাই হচ্ছে বাস্তবতা। তো সেই কারণে বলি, আমরাও বলি, রাজনীতির মাঠে আপনি রাজনীতির বক্তব্য দেন, ওয়াজের মাঠে দিনের জন্য যে বক্তব্য আছে কোনো দলকে মেনশন না করে আপনারা বক্তব্য দেন, সেটাতে আপনাদের কল্যাণ। আমি আগেও বলছি, এখনও বলছি, ভবিষ্যতে এটাই বলবো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো এটা আসলে সত্য কথা। তো এটা কাকে ইঙ্গিত করেছে এভাবে তো বলা যাচ্ছে না। এটা আসলে অনেক গ্রুপ তৈরি হয়েছে এখন, যেহেতু কোনো দল বা কোনো গোষ্ঠী এখন ক্ষমতায় নাই, এটা অনেক এখন গ্রুপ তৈরি হয়েছে, অনেক এলাকায় সিন্ডিকেট আছে, তো তারাই আমার মনে হচ্ছে এসবের সাথে যুক্ত আছে।
মিজানুর রহমান আজহারী একজন প্রখ্যাত ইসলামিক বক্তা, আমরা এটা সবাই জানি। ওনার জ্ঞান প্রজ্ঞার উপরে আশা করি আমাদের কারোরই কোনো সন্দেহ নাই। উনি গতদিন যে কথাটা বলেছেন, শুধুমাত্র যে কোনো স্পেসিফিক রাজনৈতিক দলকে মন্তব্য করেছেন এমনটা না, কারণ সারা বাংলাদেশে আমরা বাংলাদেশের তিপ্পান্ন বছরের ইতিহাস যদি দেখি, প্রথমত যে দলই এসেছে রক্তের উপরে পাড়া দিয়ে এসেছে এবং আসার পরে তারা প্রত্যেকটা দল তাদের নিজেদের রাজনৈতিক ফায়দা নেওয়ার একটা চেষ্টা করেছে। এখন উনি, আমার মনে হয় না উনি স্পেসিফিক কোনো দলকে বলেছেন, কিন্তু উনি ওভারঅল সবার জন্য একটা ওয়ার্নিং মতো দিয়েছেন যে আমরা দেখতে পাচ্ছি, কারণ বিগত কয়েক মাসে আমরা পাঁচ আগস্ট পরবর্তী অনেক চাঁদাবাজির ঘটনা দেখেছি, অনেক দল ভিত্তিক আমরা এটা দেখেছি, সেটা নয় শুধুমাত্র বিএনপি, নয় শুধুমাত্র জামাত, ঠিক আছে, অনেক দল, এবং শুধুমাত্র দল না, দলের নাম ভাঙিয়েও অনেক থার্ড পার্টি যারা আছে তাদেরকেও আমরা দেখেছি কাজগুলো করতে। তো আমার মনে হয় উনি বেসিক্যালি যেটা বলেছেন যে এটা উনি প্রত্যেকটা দলকে একটা ওয়ার্নিং দিয়েছেন যে আপনাদের নাম ভাঙিয়ে এমনটা হচ্ছে এবং আপনারা এইদিকে সতর্ক হন, এবং বলেছেন যে বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ আমরা করতে চাই, সেক্ষেত্রে চাঁদাবাজিটা আসলে বন্ধ হওয়া উচিত। আর এই বন্ধ হওয়ার উচিত যে কারণে উনি বলেছেন, সে কারণে ওইটা মেন মানে মিন করে উনি বলেছেন যে একদল খেয়েছে আর একদল খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে।
খেয়ে যাওয়া বা খাওয়া পার্টি, এই ধরনের বিশেষণগুলোকে আমরা বেশি ব্যবহৃত হতে দেখছি এবং দেখেছি এর আগে। তো এটা যে কোনো দলেরই একটা বেসিক দোষ বলা চলে, যে কোনো দল আসলেই সেই জিনিসটা করেছে। এবং বর্তমানেও আমরা দেখছি যে আসলে যে পরিবর্তনগুলো আমরা চেয়েছিলাম, যে পরিবর্তনের লক্ষ্যে আমরা আন্দোলন করেছিলাম, সেই পরিবর্তন আসলে আসছে না। একদম কথাটি ফেলে দেওয়ার মতোও নয়, আবার কথাটি যদি আমি ভেবে এটাই মাথায় নিয়ে বসে থাকি যে না আসলে চেঞ্জ আসবে না, এটা আমাদের জন্য ক্ষতিকর।
তারা হচ্ছে গা আজহারের বিরুদ্ধে, তাদেরকে মূলত এই কথাটা বলছে, মানে ইসলামের বিরুদ্ধে যারা, হয়তোবা দেশের বিরুদ্ধে যারা, আমার মতে তাদের বিরুদ্ধে এগুলো বলছে।
মূলত একটা পার্টি আগে জুলুমের শিকার হচ্ছিল, তারা এখন মানে মজলুম জালিম হয়ে যায় কিনা ওই ওই ভয় থেকেই প্রত্যেকটা মানুষ এই কমেন্টটা করছে যে যারা এত বছর ধরে দেখেছে, খেয়ে গিয়েছে, বাট এরা খেতে পায়নি, এরা দেখেছে, এখন তারা এসে খাচ্ছে। এই ভয়টা শুধু ওনার না, এই ভয়টা ওনার বক্তব্যে আসা এক লাখ মানুষের, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমপক্ষে তিরিশ হাজার শিক্ষার্থীর এই সেম পার্সপেক্টিভটা আছে যে।
উনি হচ্ছে কাকে ইঙ্গিত করছেন এটা অবভিয়াস, এটা হচ্ছে বা যে কোনো রাজনৈতিক সচেতন ব্যক্তি বুঝতে পারবে। বাট হচ্ছে বা আমার মতে রিলিজিয়াস গ্যাদারিংয়ের মধ্যে এ ধরনের পলিটিক্যাল কথাবার্তা হচ্ছে আমি খুব একটা সমর্থন করি না।
ইসলামিক বক্তব্য হিসেবে আমি রাজনৈতিক বক্তব্য হিসেবে দেখতেছি, এটা ইসলামিক বক্তব্য মনে করতেছি না আর কি।
দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন ডক্টর মিজানুর রহমান আজহারী তার ওয়াজ মাহফিলের মধ্যে যে কথাগুলো বলেন সেই কথাগুলোর পিছনে কিন্তু অনেক বড় একটা ব্যাখ্যা থাকে, বা তিনি কিন্তু কোনো গোষ্ঠীকে উদ্দেশ্য করে কোনো কথা বলে না। তিনি সব সময় সারা মানে তার যেই কথাটা বলতে চায় সেই কথাটা কিন্তু বিস্তারিতভাবে কথা বলেন। হঠাৎ করে এই যে এইরকম একটা বক্তব্য দেওয়ার পর খুলনার মধ্যে যেই যশোরের মধ্যে যেই বক্তব্যটা দিয়েছেন সেই বক্তব্যটা নিয়েই কিন্তু বর্তমান সময়ে সকল রাজনৈতিক দলরা মানে তাকে মিস আন্ডারস্ট্যান্ডিং করতেছে, এমন কথাও কিন্তু তিনি বলেছেন। কিন্তু দর্শক, মিজানুর রহমান আজহারী যেই কথাটা বলেছেন বা যেই কথাটা মানুষকে বুঝাইতে চাইছেন সেই কথাটা কিন্তু মানুষ এখন মানে নিজেদের গায়ে নিয়ে নিচ্ছে। কিছু কিছু রাজনৈতিক দল তারা নিজেরা ভাবতেছে যে মিজানুর রহমান আজহারী তাদেরকে উদ্দেশ্য করে কথাটা বলতেছে। কিন্তু দর্শক, আপনারা তো একটা বিষয় সকলেই জানেন, আমরা এই যে কথা না বলার কারণেই কিন্তু গত পনেরো বছর ধরে একটা সরকার আমাদেরকে শাসন করে গেছে বা একটা সরকারের নিপীড়ন নির্যাতন আমরা সহ্য করে গেছি। এইভাবে যদি মিজানুর রহমান আজহারী আগেও কথা বলতে পারতো বা তাকে কথা বলার সুযোগটা দেওয়া হতো, তাহলে হয়তো এত বড় একটা নির্যাতনের শিকার আমরা হইতাম না। তো দর্শক, এই যে মিজানুর রহমান আজহারী যেই বক্তব্যটা দিয়েছে, যেই বক্তব্যটির কারণে এখন মানে রাজনৈতিক দলেরা তাকে জামাতের নেতা বা অন্য কোনো টাইটেল দিচ্ছে, আপনাদের কি মনে হচ্ছে মিজানুর রহমান আজহারী যেই কথাগুলো বলেছে বা বর্তমান সমাজ নিয়ে যেই কথাগুলো তিনি বলতে চেয়েছেন বা বোঝাতে চেয়েছেন, তিনি কি সঠিক বলেছেন নাকি তিনি ভুল বলেছেন? অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনারা কি চান সেটা মানুষকে জানানো দরকার। সো অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই। আপনারা দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।